নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি নতুন বিষয় আপনাদেরকে দেখাবো, কিভাবে আপনার ঘর আপনি ঠান্ডা রাখতে পারবেন এই গরমের সময়। সেটা আমি নিজে অ্যাপ্লাই করেছি, সেটা আজকের আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সববার প্রথমে আপনার যে ছাদ আছে, ছাদটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে, ধুলো ময়লা যাতে না থাকে। তারপরে দেখুন কি কি দিচ্ছি আমি এখানে। প্রথমে দিয়েছি আমি হোয়াইট সিমেন্ট। এখন এটা সুপার ল্যাটেক্স ডক্টর ফিক্সিটে তিনশো এক, আর তার সাথে ডিডিএল ফেভিকল, এই তিনটের মিশ্রণে আমাদের মিশ্রণটা তৈরি হবে, যেটা দিয়ে আমরা ঘরটাকে, ঘরের ছাদটাকে হিট প্রুফ আর ওয়াটারপ্রুফ বানাতে পারবো। তার সঙ্গে এই চার ইঞ্চি ব্রাশ লাগবে, যেটা দিয়ে আমরা রঙটা করব। তো সববার প্রথমে আমি চার লিটার জল নিয়ে নিচ্ছি। চার লিটার জলের সাথে পাঁচ কেজি হোয়াইট সিমেন্ট মেশাতে হবে, ধীরে ধীরে মেশাতে হবে, যাতে একটানা যাতে না ঢালা হয়, তাতে মিশ্রণটা ভালো হবে না। ধীরে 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 হোয়াইট সিমেন্টটা জলের সাথে মেশাতে হবে। দেখো আমি ধীরে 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 আস্তে আস্তে দিয়ে দিয়েছি জলের মধ্যে। আচ্ছা, এবারে ওটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করার পরে সুপার ল্যাটেক্স ডক্টর ফিক্সিটের তিনশো এক এটা দিতে হবে। পাঁচ কেজি হোয়াইট সিমেন্টের সাথে দিতে হবে পাঁচশো, আর তার সাথে ডিডিএল যে ফেভিকলটা আছে সেটা দিতে হবে দুশো গ্রাম। তারপরে মিশ্রণটি ভালোভাবে বানিয়ে আমি দেখো কাজ করা শুরু করেছি। প্রথম স্টার্ট করলাম আমি ব্রাশ দিয়ে। এটা প্রথমে একদম হালকাই থাকবে, খুব একটা পাতলাও হবে না, খুব একটা মোটাও হবে না। তো আমি কিছুটা করার পরে আমাদের পাশের বাড়ি একটা ভাই এসেছিলো, সে বলল দাদা আমি করব। তো সেও কিছুটা করছিল, আর তার সাথে আমার গিন্নি তো প্রথম থেকেই লেগেছিল। দুটো ব্রাশ এনেছিলাম, একটাতে আমি করছিলাম, একটাতে ও করছিল। তো এইভাবে আমরা কাজ শুরু করেছি। দেখো অনেকটা কাজ হয়ে গেছে, ঘরের দুটো ঘর প্রায় কভার হয়ে গেছে। এইভাবে পুরো ছাদটাই আমরা করব। আর আমার ছেলে তো খুব এক্সাইটেড, কিছু হলেই ও মোটামুটি সব কিছু নিয়ে আমি কাজ করবো আমি কাজ করবো করে লেগে পড়ে। তা ও কিছুই পায়নি, তাই রোলারটা পেয়েছে হাতের সামনে, ও রোলারটা নিয়েছে, ও রোলার দিয়ে রং করবে। তা আমি বলেছি একটু শুকিয়ে যাক, তারপরে ওদিকে গিয়ে টানবি। তো ওই রোলার নিয়েই ঘুরে বেড়াচ্ছে। আর আর যে ভাইটা যে রং করছিল ও খুব পাতলা হচ্ছিল, ভালো তুলি টানতে পারছিল না, তাই আবার ওর কাছ থেকে আমি নিয়ে নিলাম, নিয়ে আবার রং করতে শুরু করলাম। তো আমার বাবা আমাদের সাথে থাকে, বাবা একটু বাইরে গেছিলো, তো একটু পরেই বাবা চলে আসবে। বাবা, মা, আমার ছেলে, আমি, আমার গিন্নি সবাই মিলে মোটামুটি যে কাজটা ঘরের করি সবাই মিলেমিশেই করি আর কি।
তাকাও দাদা একটু।
আর ভালো লাগে, এটা নিজেদের কাজ নিজেরাই করে নিচ্ছি, কোনো মিস্ত্রি লেবার লাগেনি।
বৌদি
যেহেতু আমাদের এখন খুব সুবিধা, আমাদের কাছে ইউটিউব আছে, আমরা খুব সুন্দরভাবে পুরো বিষয়গুলো জেনে নিয়ে আমরা নিজেরাই অ্যাপ্লাই করতে পারি।
তাকাও একটু, লজ্জা পাচ্ছে।
এর আগে আমার ঘরে যে গিলের রং হয়েছে সেটাও আমরা ঘরে ঘরেই করেছি, কোনো মিস্ত্রি বা লেবার নিইনি।
যেন এদিকে তাকা।
তো ওই রঙটা আস্তে আস্তে খুব মোটা হয়ে যাচ্ছিলো, তাই ওটাতে আবার একটু জল দিয়ে ওটা একটু পাতলা করে নিলাম, আর না হলে তুলি টানা যাবে না। মোটামুটি মিশ্রণটা সবসময় যখন তো সময় যাবে তত গাঢ় হতে থাকবে, অত্যাধিক গাঢ় মিশ্রণ লাগানো যাবে না, তাহলে ওটা ফেটে যাবে। তাই একটু নিজের আইডিয়া মতো একটু জল দিয়ে পাতলা করে নিতে হবে, যাতে ওটা লাগাতে সুবিধা হয়। আবার এতটাও পাতলা করলে হবে না যে ওটা ধরবে না, তাই ঠিকঠাক পরিমাণ, যে পরিমাণটা আমি প্রথমে বললাম ওই পরিমাণ মতোই মেশাতে হবে এবং পাঁচ কেজি পাঁচ কেজি করেই গুলতে হবে, একসাথে অনেকটা গুললে মিশ্রণটা ভালো হবে না। দেখো আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে, বেশিরভাগটাই কভার হয়ে গেছে। এদিকে পাশের বাড়ির ভাইটা আমার ছেলের সাথে মজা করছিল। তো এবারে আমরা ফিনিশিং লাইনের কাছে চলে এসেছি, মোটামুটি সবটাই হয়ে গেছে। তো লাস্টে আমার বাবা, মা আর আমার ছেলে ওরা রোলার নিয়ে বলছে আমরা সমান করব। তো একটু একটু শুকিয়ে গেছে, ওই জায়গাগুলো ওরা সমান করছিল, বলছে রঙটা সমান করবো। আমি ঠিক আছে করো। হ্যাঁ, তো সবাই মিলেই কাজে লেগে পড়লো। তো এইভাবে খুব আনন্দ করে আমরা ফার্স্ট কোটটা কমপ্লিট করেছি। তো এরপরে ফাইনাল লুকটা আমি এখন দেখাতে পারছি না, আগামী কোনো পর্বে ফাইনাল লুকটা দেখাবো। টাটা।